আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে বাচ্চারা এটা সেটা খাবে, মাত্র আরবি পড়ে আরবি থেকে আসছে। তো বাসায় অল্প কিছু স্ন্যাক্স ছিল, এগুলো হচ্ছে চিকেন রোল, আর এগুলো তো সবাই চিনেন, আলাদা করে বলার কি আছে। তো চুলা জ্বালিয়ে দিলাম, এদিকে দেখো। বিসমিল্লাহ। তো বেশি খাওয়ার লোক নেই, আমরা মা মেয়ে তিনজন, দুইটা মেয়ে আমি একটা মা, তিনজন, তিনজনের জন্য এটা বিকালে যথেষ্ট। তাই এগুলো সিম্পলের মধ্যে করব। সস হলে তো এটার সাথে আর কোনো কথাই নেই, সেজন্য এগুলাই করতেছি। দেখো ওইদিকে দেখো। তো বন্ধুরা দেখেন, এগুলা ভাজা মোটামুটি কমপ্লিট। এখন এগুলা সব উঠিয়ে নিব তেল থেকে। এগুলো একটু মিডু আছে ভাজতে হয়, নয়তো কালারটা ভালো আসে না। প্রথমে একটু আমার জালটা বেশি ছিল, সেজন্য কালারটা একটু নষ্ট হয়ে গেছে, তবে পুড়ে যায় নাই, ঠিক আছে, সমস্যা নেই। তো বন্ধুরা, আমাদের এটা ভাজা কমপ্লিট। এখন এটা খাওয়ার পালা। এখন আমরা মা মেয়ে মিলি এগুলো খাবো। চলো চলো। ফ্রিজ থেকে নিয়ে ফেললাম সস। এখন সস দিয়ে এটা পরিবেশন করব, পরিবেশন করে খাবো। এখন অফ করে দিই। এখন আমরা সব ধরো। তো এখন এগুলাতে সস দেওয়ার পালা।
বেশি করে সস দিব, বাচ্চারা বেশি সস পছন্দ করে, ওরা সস ছাড়া কোনো কিছুই একদম ভরে ভরে সস না দিলে খেতেই চায় না। এরপরে খাওয়ার পালা, সবাই রিভিউ দিব কেমন টেস্ট লাগতেছে, ঠিক আছে?
আচ্ছা।
বিসমিল্লাহ। আমি বানাই বাজার থেকে কিনে নিয়ে আসা, তবুও ভালোই।
খাইবি তোমাকে তো
আবার তুমি খাও,
আমি
খেয়ে বলো কেমন লাগতেছে। ওর দিকে দেখাও, মজা হয়েছে? নাও খাও, খেয়ে বলো কেমন হয়েছে। ওর দিকে ধরো না, মজা হয়েছে? এবার তুমি খাও, তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
বিসমিল্লাহ।
কেমন মজা? এরপরে দেখেন রোল খাওয়ার পালা। আর সামনে দিয়ে দুইটা দাঁত নাই তো সেই জন্য একটু কষ্ট হয় খাইতে। এবার বলো রোল কেমন হয়েছে?
রোল মাশাআল্লাহ অনেক মজা আছে।
কেমন রোল, মজা দিছ?
গরম।
গরম গরম ভালো লাগতেছে। এগুলো খাওয়া গরমই মজা, ঠান্ডা হলে একদম ভালো লাগে না। তো আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি ভিডিও বানানো শিখতেছি আস্তে আস্তে। সবাই ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমাকে কমেন্টে সাজেস্ট করবেন কিভাবে ভিডিও বানাতে হয়, ঠিক আছে? আসসালামু আলাইকুম, বাই বাই।